গায়ের জোরে ক্ষমতায় থেকেছে প্রশাসনের কিছু মাফিয়া এবং কিছু ব্যবসায়ী মাফিয়াদেরকে সাথে নিয়ে। কলসিতে যত পানি ঢালে আর তত কলসি ফুটো করে পানি নিয়ে নেয়। মাত্র 1200, 800, 500, 450 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্রের নামে লুটপাটের সুযোগ দেওয়া হচ্ছে। 92,000 কোটি টাকা ভর্তুকির নামে দলীয় লোকদেরকে ভাগ বাটোয়ারার সুযোগ করে দিয়েছে। সহানুভূতি না প্রকাশ করে বলছে তিনি কি মারা গিয়েছেন, মানে ইন্তেকাল করেছেন, স্বাভাবিক নাকি মাল খেয়ে টাল ছিলেন, এটা আপনার একটু খোঁজ নেন। কত মানুষ বিয়ে ছাড়া কত ফষ্টি নষ্টি করে, সেগুলো দেখার সুযোগ নাই। শেখ হাসিনাকে বিশ্বাস করার কোনো অবকাশ নাই। রাস্তার ভিখারিকে বিশ্বাস করা যায়, ফুটপাতের দোকানিকে বিশ্বাস করা যায়, কারণ গরিব মানুষের কিছুটা ইমান আছে, কথা দিয়ে কথা রাখে। 18 সালের নির্বাচনে শেখ হাসিনা সুষ্ঠু নির্বাচনের কথা দিয়েছিল, তাকে বিশ্বাস করার অনুরোধ করেছিল। আমরা তো করেছিলাম, শেখ হাসিনা কথা রেখেছে? তাহলে কিভাবে শেখ হাসিনাকে আবার বিশ্বাস করবেন? শেখ এতদিন গায়ের জোরে ক্ষমতায় থেকেছে প্রশাসনের কিছু মাফিয়া এবং কিছু ব্যবসায়ী মাফিয়াদেরকে সাথে নিয়ে। সেই ব্যবসায়ী মাফিয়ারা দেখেছেন একটা শিল্প গ্রুপ 7টা ব্যাংকের মালিক। আজকে 4.5 বিলিয়ন, 4.5 বিলিয়ন বা বাংলা টাকা 50,000 কোটি টাকার জন্য আইএমএফের দ্বারে দ্বারে ঘুরছে, 50,000 কোটি টাকা। আর আমাদের দেশ থেকে প্রতি বছর 1 থেকে 1.5 লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে। আইএমএফ এর ঋণের 3 গুণ। আইএমএফ তো কিস্তিতে কিস্তিতে দিবে, আর প্রতি বছর এই যে টাকা পাচার হচ্ছে সরকারের সহায়তায়, সরকারি দলের লোকেরা, শেখ হাসিনা ওই সেই ঐকিক নিয়মের ফুটো কলসির মতো, কলসিতে যত পানি ঢালে আর তত কলসি ফুটো করে পানি নিয়ে নেয়। ব্রিটিশরা এই দেশ লুট করে 200 বছর, তারপরেও ব্রিটিশরা এই যে রেলওয়ে ব্যবস্থা দেখেন, ব্রিটিশদের প্রবর্তিত ব্যবস্থা, এই যে বিচার বিভাগ দেখেন, ব্রিটিশদের প্রবর্তিত ব্যবস্থা। কারণ ব্রিটিশরা চিন্তা করেছিল আমরা গেলেও যেন বিভিন্নভাবে আমরা এখানে প্রভাব রাখতে পারি, কর্তৃত্ব করতে পারি, এরা যেন আমাদেরকে কিছুটা মনে রাখে, তাই এইভাবে কিছু উন্নয়ন করেছিল। সেখানে এই দুর্বৃত্তরা সেই চিন্তা করছে না, ওরা চিন্তা করছে শেখ হাসিনার যেদিন বিদায়, আমাদের তল্পি তল্পা নিয়ে সেদিন বিদায়।
তাই ওরা দেশের টাকা পাচার করে সিঙ্গাপুরের বিলিনিয়র হচ্ছে। আপনারা দেখেছেন বিদ্যুৎ ও জ্বালানি খাতের আরেক মাফিয়া সামিট গ্রুপ, বিদ্যুৎ ও জ্বালানি খাতের। এই বিদ্যুৎ ও জ্বালানি খাতে গত 10 বছরে 92,000 কোটি টাকা ভর্তুকির নামে দলীয় লোকদেরকে ভাগ বাটোয়ারার সুযোগ করে দিয়েছে। এই গ্রুপ ওই গ্রুপ ভাগ বাটোয়ারা করে নিচ্ছে। তাহলে আইএমএফ এর লোন নিচ্ছেন আপনি 50,000 কোটি টাকা, আর এই লুটেরাদেরকে যে দিয়েছেন অলরেডি আপনার 92,000 কোটি টাকা। আগের চেয়ে এখন ডলারের রেট এক্সচেঞ্জ হওয়ায় জ্বালানির দাম বাড়ায় এখন প্রতি বছরে 18,000 থেকে 20,000 কোটি টাকা দিতে হচ্ছে এই শেখ হাসিনার দুর্বৃত্তদেরকে চান্দা বকরা হিসেবে দিচ্ছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নামে ভংচং চুক্তি করে টিনের শেড দিয়ে ফ্যাক্টরি করে দলিল দস্তাবেজহীন কাগজপত্র কোনোভাবেই সুরকে দিয়ে অফিস করেছে, বিদ্যুৎ অফিস করেছে। আমার বিদ্যুতের চাহিদা হচ্ছে 14 থেকে 14,500 মেগাওয়াট, বর্তমান ক্যাপাসিটি হচ্ছে আপনার এই সৌরবিদ্যুৎ নিয়ে প্রায় 25,000-এর উপরে। তাহলে প্রয়োজন যা তার চেয়েও কিন্তু 10,000 মেগাওয়াট বেশি। তারপরেও কেন মাত্র 1200, 800, 500, 450 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্রের নামে লুটপাটের সুযোগ দেওয়া হচ্ছে? কারা দিচ্ছে? শেখ হাসিনা দিচ্ছে। আলেম ওলামাদের মধ্যে একজন সম্মানিত ব্যক্তিত্ব, ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েব আমির ফয়জুল করিম সাহেব, সজ্জন ব্যক্তি, তাকে মেরে রক্তাক্ত করলো। সিসির মতো একজন ব্যাককল, একজন আহম্মক সহানুভূতি না প্রকাশ করে বলছে তিনি কি মারা গিয়েছেন, মানে ইন্তেকাল করেছেন। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, ওই দিন উনি কি অবস্থায় ছিলেন, স্বাভাবিক নাকি মাল খেয়ে টাল ছিলেন, এটা আপনারা একটু খোঁজ নেন। কারণ কোন স্বাভাবিক মানুষ এই কথা বলতে পারে না। তো আমাদের এক নেতা বলেছেন, আমরা চরমোনাই পীর সাহেবের প্রতি হামলার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এ কারণে জানাই যে আজকে চরমোনাই, কালকে হেফাজত, পরশু গণ অধিকার, পরের দিন অমুক দল। এইভাবে শেখ হাসিনার এই গত 14 বছরে এই বাংলাদেশে এমন কোন মানুষ আছে যে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, লাঞ্ছিত হয় নাই? সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সর্বশেষ ডাকসুর ভিপি হিসেবে আমরা থেকে শুরু করে বামপন্থী, ডানপন্থী, আলেম ওলামারা শেখ হাসিনার এই কালো থাবা থেকে কেউ রেহাই পান নাই। আজকে বলতে হয় মামুনুল হকের অন্য প্রবলেম থাকতে পারে, অন্য সমস্যা থাকতে পারে, শুধুমাত্র এই লোকটা ভারত বিরোধী কণ্ঠস্বর হওয়ায় শেখ হাসিনা সংসদে নিয়ে তাকে প্রহসন যে ওই সে নাকি বিয়ে করেছে। এইটা কত মানুষ বিয়ে ছাড়া কত ফষ্টি নষ্টি করে, সেগুলোর দেখার সুযোগ নাই। একজন আলেম, আলেম সমাজের নেতা, তাকে নিয়ে কি ধরনের প্রহসন ওই পার্লামেন্টে করেছেন এবং স্বয়ং আমাদের প্রধানমন্ত্রী সেটা করেছেন। এবং একজন সুস্থ সবল মানুষকে অত্যাচার নির্যাতন করে হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে।